কালকে রাত্রে প্রচুর মজা করে প্রদীপ তো ধরিয়েছিলাম, বাট প্রদীপগুলোকে এখন সঠিক স্থানে রাখতে হবে। ভেবেছি সবগুলোকে তুলে তুলসী মঞ্চের ওইখানটা মাটিতে রেখে যাবো, মাটির জিনিস মাটিতে মিশে যাবে। সকাল সকাল দুঃসংবাদ, শিবানীদিরা আজকে আসবে না। ওরে বাপরে বাপ, ওদেরও তো হ্যাপি দিওয়ালি আছে। তো সবাইকে কিন্তু থাকছে আমার এবং আমার চ্যানেলের পক্ষ থেকে হ্যাপি দিওয়ালি। সারাটা দিন আমি কিভাবে কাটালাম, বাড়িতে লোকজন আসলো তাদের কিভাবে এন্টারটেন করলাম, ঘর মোছা বাসন মাজা নিজের হাতে কতটা পয় পরিষ্কার করে করলাম, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে দিও। তো সকালবেলা কিন্তু তাড়াতাড়ি করে আমি কি করেছি, গাছে জল দিয়ে নিচ্ছি, তা নাহলে এরপর টাইম পাবো না। এরই ভেতর তোমাদের গপুদা এসে, মানে গপু তো আসেনি, গেছে হলো আমার পিস্তত ভাসুরের বাড়িতে। ওরা একটা নতুন ফ্ল্যাট কিনেছে, তো সেখানে লাইট পাখা টাকা এই সমস্ত একটা ব্যবস্থা করার জন্য উনি ওখানে গেছে। তা বাদে তো আমার মানে বাপের বাড়িতে ওনাকে যেতে হয়েছে, কারণ পূজার বিয়ে সামনে আসন্ন। এবার একটার পর একটা ব্যাক টু ব্যাক সবাইকে বুক করে নিতে হচ্ছে। পূজার এমন একটা ডেটে বিয়ে হচ্ছে, সেই ডেটে পুরো নাকি লক্ষ্মী পুজোর মতন বিয়ে রয়েছে, জানি না কি দিয়ে কি হবে। তো ওনাকে এখন খাওয়া দাওয়া করিয়ে, মানে ডিম ভাজা, তারপর দুধ টুধ এই সমস্ত ওনাকে খাইয়ে এখন পাঠাচ্ছি, কারণ পুজো অর্চনার দিনে খালি মুখে কারো বাড়িতে যাবে উনি। তো ওনাকে বললাম তুমি তাড়াতাড়ি ফেরত এসো, এসে যদি একটু হাতে হাতে কোনো কাজ করে দাও তাহলে আমার মানে হয়ে যাবে। কারণ প্রেশার কুকার কালকে যেহেতু বাপের বাড়িতে ছিলাম, প্রেশার কুকার টুকার আর মাঝামাঝি করতে হবে না। আমি বাসি বিছানাগুলো গুছিয়েছি, গুছিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি। কালকে আবার ছর্দি আসবে, তো তার জন্য ছর্দির ঘরটা সমস্ত গুছিয়ে টুছিয়ে রাখতে হবে, সাফ সুতরা করার। তো আমি ভাবলাম শিবানীদিরা আসলে ওদেরকে দিয়ে করাবো, তা তো ওরা আসেনি। এখন কি দিয়ে কি করবো আমি জানি না।
আগে যেমন ছদ্দির ঘরটার ভেতর আমার মেয়ে পড়তো, তা এখন তো সেসব পড়াশুনো করে না, তো ওখানে আর অপরিষ্কার বা ময়লা বা কোনো ঝামেলার কোনো ব্যাপার নেই। যেমন আছে শুধু বেডশিটটাকে পাল্টে রেখে দিতে হবে। তা করতে গেলেও তো টাইম লাগে বাবা, সেইখানে ওখানেও তো ফার্নিচার রয়েছে, দু দুটো আলনা রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন সব করে রাখতে হবে। তো তারই ভেতর আবার দেখি মা ফোন করেছে, মায়েরা আজকে যাবে আগরপাড়া, মানে ঘোলাতে আমার পিস মাসতো মামার বাড়ি রয়েছে, সেখানে কালী পুজো, সেখানে যাওয়ার জন্য। তো আমি তো বললাম আমার কোনোভাবেই হবে না, আর কালী পুজোর রাত যেহেতু আমি মেয়েকে নিয়ে কোথাও বেরোবো না, তোমাদের গোপুদা যদি যায় তো যাবে। তো লাস্টে তোমাদের গোপুচন্দ্র, পূজা, স্বর্ণজিৎ, মা, বাবু এরা সবাই মিলে আগরপাড়া দিদার বাড়ি থেকে ঘুরে এসছে। আর এখানে লিটিল গোল্ড নাচানাচি শুরু করেছে। আমার আজকে এখনও মানে ভিডিও এডিটিং, ভয়েস ওভার কিছুই দেওয়া হয়নি, সকাল থেকে ওরা আসেনি। আমি জামা কাপড় যে কটা পেরেছি না ধুলেই নয়, লিটিল গোল্ডের খিচুড়ির জামা কাপড় সেগুলো তো আর ফেলে রাখা যায় না, সেগুলোকে ভিজিয়ে দিয়েছি, যেগুলো দরকার সেগুলো নেসেসারি সেগুলো করেছি। এটো মানে থালা বাসন সব টেবিলের উপর রয়েছে, সেগুলোকে ঝমাঝম নামিয়েছি, নামিয়ে এটো টেবিল পরিষ্কার করেছি, বাসি মানে জামা কাপড় ছেড়ে টেরে ভেবেছিলাম আগে আজকে স্নান করে তারপর পুজো দিয়ে রান্নাঘরে ঢুকবো। তারপর ভাবলাম না রান্নাঘরে আগে ঢুকি। তোমাদের গপুদাকে জিজ্ঞাসা করলাম ফ্রিজ ভর্তি তো মাছ টাছ রয়েছে, কি মাছ খাবে? তো উনি বলছে পুঁটি মাছ খাবে।
তো ওনার মনে হয় পুঁটি মাছটা খেতে ইচ্ছা হয়েছে, কারণ অনেকদিন হয়ে গেছে বাজারঘাটে যায় না, আর উনি যায় বারোটা একটার পর, তখন পুঁটি মাছ, ট্যাংরা মাছ, চুনো মাছ এই সমস্ত মাছের মানে দৃশ্যই পাওয়া যায় না। তো আমি তাড়াতাড়ি করে পুঁটি মাছটাকে ভিজিয়ে দিয়েছি। আর আগে একদিন আমি সর্ষে বাটা করেছিলাম, কিসের জন্য আমার সঠিক মনে নেই, বাট রয়েছে সেই সর্ষে বাটাটা, ভেবেছি ওটা দিয়েই পুঁটি মাছটাকে রান্না করবো। যদিও পুঁটি মাছটা যে বিশাল ভালো বা বিশাল কোনো কিছু বড় সাইজ তা না, কিন্তু সর্ষে বাটা দিয়ে ভালো লাগবে, বাট ওটা মূলোর ঝোল বা ধরো তোমার অন্য কোনো ঝোল টোল দিয়ে করলে ভালো হতো। না, সর্ষে বাটা দিয়েই করে নিয়েছি, কড়া আছে, আর চাপ নিতে হবে না। এরই ভেতর আমার পিসতুতো ভাসুরের বউ মানে বাসনা বৌদি ফোন করেছে, প্রিয়াঙ্কা আমি দশ মিনিটের জন্য আছি, তোমার সাথে দেখা করো। আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, কারণ আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন মানে বিশেষ করে শ্বশুরের পক্ষ থেকে লোকজন এখানে হাতে গোনা, মানে দুই চারজন রয়েছে। আমার পিসতুতো ভাসুর দুটো তিনটে রয়েছে, আর হলো পিসতুতো এক যা রয়েছে। আমরা সব মধ্যমগ্রামেই থাকি। তো ওরা আসলে আমার এত মজা লাগে, তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো। তো তোমাদের গপুদাকে বললাম দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে, ওরা কিচ্ছু খাবে না, ওরা আসবে আর বেরিয়ে যাবে। তো ওটা শুনে আমার খুব খারাপ লাগছিল যে ওরা নিরামিষ খাবে, তো আমার তো আজকে নিরামিষ না। আমি তাড়াতাড়ি করে বললাম যে বৌদি তুমি একটু বসো, আমি ডাল ভাত যেটুকু করে দিই তুমি সেটুকু খেয়ে যাও, ওরা বসতে নারাজ। তো তাড়াতাড়ি করে আমি মাছ টাছগুলোকে ধুয়ে টুয়ে মুছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। যদি কিছু হয় বাসনা বৌদি না খায় না খাক, আমার দাদাকে তো খাওয়াতে পারবো, ভাসুরকে, ভাসুর আসবে, ভাসুরের ছেলে আসবে, তো ওরা কিছুই খাবে না। তারপর তোমাদের গোপুদা কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, রসমালাই, মানে সীতাভোগ এগুলো সব নিয়ে এসে তাড়াতাড়ি করে ওগুলো ওদেরকে খেতে দিয়েছি। মানে আমার এত খারাপ লাগছিল, আমার ঘর বাড়ি এতটা মেসে হয়েছিল, মানে এটো বাসন কোসন সব রান্নাঘরের ভেতর দিয়ে আমার তখনও মাজা হয়নি। তারপর ঘরটা আমার পুরো মপিং হয়নি, আমি ঝাড় দিয়ে মানে আমার যে মপটা রয়েছে না ওই আগারোর, ওটা কি হয় তুমি যদি ঝাড় দিয়ে মোছো তাহলে তোমার ঘরটা ঝকঝকে করবে, একটু ময়লা থাকবে না। কিন্তু তুমি মানে ঝাঁটা যদি ব্যবহার না করে যদি মুছতে যাও তাহলে কি হয়, ছোট্ট ছোট্ট পার্টিকেলস যেগুলো সেগুলো হয়তো ওই মপের যে ইয়েটা রয়েছে গালাটা ওটার সাথে আটকে যাবে, কিন্তু মানে বড় বড় যেগুলো চুল টুল ওগুলো না আটকে ফাটকে বাজে হয়ে যায়, মানে ধুলো ময়লা থেকে যায়। তো সবে আমার ঝাড় দেওয়া হয়েছে, মোছা হয়নি। আমি তাড়াতাড়ি করে তোমাদের গপুদাকে বললাম তুমি মিষ্টি ওগুলো নিয়ে আসো, আমি ততক্ষণে ঘরটাকে একটু মুছে নিই। সবে আমি ঘর মুছতে দাঁড়িয়েছি তখনই বৌদি দাদা ওরা সবাই ঢুকেছে। তো ভীষণ মজা হয়েছে, দশ মিনিট হাতে গুনে দশ মিনিটই ছিল, কিন্তু এত মজা হয়েছে। পুজোর সময় বাড়িতে লোকজন আসলে আমার ভীষণ ভালো লাগে। দুর্গা পুজো যেমন তেমন, বাট কালী পুজো যেহেতু একদম আমার ঘরের সামনে হয়, মানে জানলা খুললে সমস্ত পুরো মেলার মতন, মানে দুদিন অলরেডি মেলা বসে পড়েছে, বাট আমি এখনও নিচে নেমে মানে দেখতে যেতে পারিনি। মানে একটার পর একদিন শিবানী দিয়ে আসছে না, একদিন বাপের বাড়ি যাচ্ছি, সানডে ছিল। তো আজকে আমি টার্গেট নিয়েছি, আজকে আমি নিচে নামবো আর ভীষণ এনজয় করবো, মজা করবো। তো এই তোমাদের গপুদা ঢুকেছে, ঢুকলে বলছি কি তুমি একটু ঘরটা মুছে দাও, অ্যাটলিস্ট এই লাঠিটা দিয়ে ঘর মোছা তো কোনো ব্যাটা ছেলের পক্ষে কোনো অসুবিধার নয় ব্যাপারটা, কিন্তু লাঠি দিয়ে ঘর মোছা বা কসবাইট দিয়ে বাসন মাজা ব্যাটারা ছেলেরা পারবে না, মেয়েদেরই কাজ এটা, জামা কাপড় কাচা, জামা কাপড় ধোয়া, এরকম ভাবে ভগবান কখনোই আবিষ্কার করেনি। তাহলে মেয়ে বলে যে অস্তিত্ব সেটাই থাকতো, পুরুষের কোনো অস্তিত্ব থাকতো না। পুরুষরা কি খাবার খায় না? পুরুষরা কি জামা কাপড় পরে না? না পুরুষরা ঘর দিয়ে হাঁটাচলা করে না যে তার জন্য তারা বাসন মাজতে পারবে না, ঘর মুছতে পারবে না, জামা কাপড় কাচতে পারবে না, ভাঁজ করতে পারবে না? অনেকেই বলতে শুনি না আমার ছেলেটা পারেই না, না আমার ভাই এটা পারেই না, ওরা কোনোদিনও করেইনি। করেনি কেন? করেনি বলেই তো এত অশান্তি। তোমাদের গোপুদা ছুটির দিনে বাড়িতে থাকে, তা ঘরটা একটু ঝাড় দিয়ে দিলে বা ঘরটা একটু মুছে দিলে কি ওনার জাত চলে যাবে না পুরুষত্বে হানি হবে? আমি তো জানি না বাবা, আমি একটু বলে ফেললাম হয়তো বেশি, কে কি বা মাইন্ডে নেবে আমি জানি না, বাট কি করবো বলো, একটু হাতে হাতে কাজ করে দিলে তো কোনো সমস্যা হয় না। না সব বাড়ির পুরুষরা না করুক, কিছু কিছু বাড়িতে যেখানে কাজের লোক নেই, বউ ছোট মেয়ে নিয়ে পাচ্ছে না, সিম্প্যাথির জায়গা থেকেও তো হাজবেন্ডের উচিত, বা বাড়িতে কোনো ভাই থাকুক বা যেই থাকুক তার তো উচিত না একটু হাতে হাতে করে দেয়া। এমন তো ব্যাপার নয় যে আমার দুটো ঘর আমি দুটো ঘর মুছে বসে থাকলাম, বাকি ঘরগুলো আমার নয় আমি মুছবো না, এরকমও তো আমি করতে পারি না। না আমার প্রচুর সমস্যা হয় কাজের লোক না আসলে। আর ছোট বাচ্চা নিয়ে যেহেতু তাকে টাইম টু টাইম অন্তত খাওয়াতে হবে তো, আর তারপর আমার যেহেতু একটা প্রফেশনাল রয়েছে, আমি যদি ঘরের হাউস ওয়াইফ হতাম একটা কমপ্লেনও কিন্তু তোমরা আমার মুখ থেকে শুনতে পেতে না। যখন আমার শ্বশুরমশাই ছিল তখন জাস্ট আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, ওটা শখে করতাম, বাট এটা যেহেতু এখন আমি প্রফেশনভাবে নিয়ে নিয়েছি, তো প্রফেশনের জায়গায় তো প্রফেশনই করতে হবে। পুরুষরা যখন বাইরে কাজ করতে যায়, কাজের জায়গায় যদি ফ্যামিলির কাজকর্ম নিয়ে আসে তাকে মাইনে দেয় মাসের শেষে, সেরকমই সারা মাস আমি ভিডিও আপলোড করি, ভিডিও এডিটিং করে দিই, কমেন্টে রিপ্লাই করি, ভালো ভালো কন্টেন্ট দিই, তার বেসিসেই আমার অ্যাকাউন্টে টাকাগুলো ঢোকে। ঠিক যেভাবে একটা পুরুষ বাইরে থেকে ইনকাম করে নিয়ে আসে বা একটা মহিলা বাইরে থেকে ইনকাম করে নিয়ে আসে তার স্যালারি ঢোকে, ঠিক সেরকমই আমরা যারা ইউটিউবার রয়েছি বা ইউটিউবিং করে খাই তাদের কিন্তু এরকম ইউটিউবে টাকাটা ঢোকে। এটা আমি ডিরেক্টলি বললাম, কে কি মাইন্ড করলো আমার কিচ্ছু যায় আসে না। তো যাই হোক, এখানে আমার পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর বাসনা বৌদি দাদা টাদা ওরা সব খাওয়া দাওয়া করে চলেও গেছে। আর তখন মাথায় আত্মীয় স্বজন আসলে একটু ভিডিও করবো ভেবেছিলাম, একটা মেমোরি থাকতো যে পুজোর দিন এসেছিলো, তার সুযোগ হয়নি আর করা হয়নি, সবসময় অত ক্যামেরা বের করতেও ইচ্ছে হয় না। তো এখন আমার স্নান ধান হয়ে গেছে, সুন্দর করে এখন পুজো দিতে যাব। পুজো দিয়ে এসে লিটিল গোল্ডের খিচুড়িটা অলরেডি হয়ে গেছে, ওকে খাইয়ে শুইয়ে দেবো। ভেবেছিলাম আজকে একটু ওকে যদি আগে আগে শোয়াতে পারি তাহলে আগে আগে কি হবে, আমি মানে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে নিচে গিয়ে বসতে পারবো। তার হলো কোথায়, এই ঘর ওই ঘর সাফ সুতরা করতে করতে আমার ব্যাংক টাইমটাই চলে গেল, ফালতুর ফালতু। একটু বরটা যদি হাতে হাতে কাজ করে দিত তাহলে ভালো হতো। দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর এই যে এখন সন্ধ্যা লেগে গেছে, জামা কাপড় যা কেচেছিলাম সব তুলে ভাঁজ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন একটু সাজগোজ করে যাবো নিচে। তাও ঘড়িতে এখন প্রায় তোমাদের বাজছে সাড়ে আটটা নটার কাছাকাছি। লিটিল গোল্ড ঘুমাচ্ছে ঘরে, তো লিটিল গোল্ড উঠলে আমি লিটিল গোল্ডকে রেডি করবো, করে যাবো। তার তোমাদের গোপুদাকেও তো পাশে পাবো না যে আমি মেলাটা ঘুরতে যাবো, একা একা বাচ্চা নিয়ে আমার প্রচুর ভয় করে। হয়তো টোটোতে উঠে বাপের বাড়ির সামনে টোটো টোটো গেলাম ঠিক আছে, কিন্তু হাঁটাহাঁটি করতে ভয় লাগে, কারণ আমি অত সড়গড় নই তো। তো আর আমাদের বেশি ঘোরাঘুরি হয়নি, সাজগোজ করে একটু লাইভ করেছি। আর এখন বাড়িতে একটু প্রদীপ ধরাবো, কালকে তো প্রদীপ নয় মোমবাতি ধরাবো। মোমবাতি দেখলাম সবার বাড়িতেই ধরাচ্ছে, তো আমিও মোমবাতির এক প্যাকেট আমি কিনিনি, গোবিন্দ কিনেছিল, গোবিন্দ দেখলাম ধরায়নি, আমি আর কিছু বলিনি। আমি আমার মতন এক প্যাকেট ওই যে প্রদীপ ছিল সেই প্রদীপ নিয়ে একটু ভিডিও ফিডিও বানালাম, প্রদীপ প্রদীপ ধরালাম, ধরিয়ে এখন বেরোবো নিচে। আর তোমাদের গোপুদা যাবে, আমার মা পূজা ওদের সাথে হলো আগরপাড়া দিদার বাড়িতে। আমাকেও বহুবার বলছিল যে তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম যেহেতু কালী পুজোর রাত, আজকে আমি কোথাও বেরোবো না, বাড়িতে থাকবো, বসে ভগবানের নাম জপ করবো। বড় ননদ এই বছর কালী পুজোতে উপোস করেছে, আমাদের যে রবীন্দ্রপল্লীর পুজোটা হয় সেইখানটায়। তো ওকে ফোন করেছিলাম মায়াপুরে যাওয়ার জন্য যে কি করবে, মানে একটা গাড়িতে যদি মায়াপুরে যাই তাহলে আমাদের হচ্ছিল না, কারণ ক্যান্ডিডেট প্রচুর ছিল। কারণ আমার এখানটা থেকে আমি, ছোট ননদ, গোবিন্দ, গোপুচন্দ্র, গোপুচন্দ্রের মেয়ে, আর ওপাশ থেকে বর্দি, বর্দির শাশুড়ি মা, তোষান, জামাইবাবু প্লাস ড্রাইভার। তো একটা গাড়িতে ওদের যে গাড়ি হোক, জাইলো হোক কি স্করপিও হোক, হবে না, কারণ আমার লিটিল গোল্ডে বসার জন্য একটা সিট লাগবে, কারণ ওকে কোলে নিয়ে আমার পক্ষে যাওয়া সম্ভব না, আমার শরীর ভালো না। তো সিট হচ্ছিল না, ভেবেছিলাম আমরা আমাদের বাড়ির গাড়ি নিয়ে যাবো, ওরা ওদের গাড়ি নিয়ে। পরে শুনলাম জামাইবাবু যাবে না, তো ওকে ফোন করে কনফার্ম হলাম যে আদেও ও যাবে কি যাবে না। তো ও বললো যাবে, তো ছদ্দি কালকে বিকালে ঢুকবে, তো ঢুকলে ভালো হয়েছে। ছদ্দির সাথে আমরা পরদিন সকালবেলা বেরোবো, বেরিয়ে তারপর দিন সকালবেলা মানে ভাইফোঁটার দিন সকালবেলা বাড়িতে ঢুকে যাবো। তো এরই ভেতর তোমাদের গোপুদাকে বললাম, গোপুদা তোমাদের গোপুচন্দ্র জানেই না যে বড়দি যাবে। তো আমি বললাম হ্যাঁ ফোন করে জিজ্ঞাসা করে নাও যাবে কি যাবে না, আমার কথা বিশ্বাস না হলে। তো আমি ভেবেছিলাম একটু মণ্ডপে যাবো, বড়দি উপোস করেছে বললো, তো কালী ঠাকুরের জন্য একটা নীলকণ্ঠের মালা মহাদেবের জন্য আর মা কালীর জন্য, আর একটা হলো কি তোমাদের ওটাকে কি বলে বলো, জবার মালা কিনে দেবো। তা আর হলো না, বেরোতেও পারিনি। আর তোমাদের গোপুদা দাড়ি ফাড়ি কেটে এসছে মাঝরাতে, ওনার সাথে পাশেই আমি থাকিনি, ভূত পেতনি সব আজকে কালী পুজোর রাত্রে ঘুরে বেড়াচ্ছে।
আমি না মনে মনে ভাবছি যে একদম পুজোর মুখে আমি বাড়ি ছেড়ে কোনো বার কোথাও যাই না, বাড়ির সামনে গ্যাট হয়ে বসে থাকি ওইখানটায়। তো এবার খারাপ লাগছে যে একটা দিন পুরো আমরা মায়াপুরে থাকবো, ভালো লাগছে না। আবার আগে থেকে আমাদের প্ল্যানিংটা যেহেতু হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে ব্যাপারটা এরকম হয়ে যাবে, তাহলে আমি কখনোই রাজি হতাম না যাওয়ার জন্য, কারণ বাড়ির সামনে পুজো তো মজা লাগে এটা। আমরা অন্য কোনো সময় দীপদান মাসে যেতে হবে, দীপ ধরাতে হবে, সেটা অন্য কোনো দিন প্ল্যান করতাম, তাহলে সবাই মিলে যাওয়া যেত। আবার বাবা মারও হবে না, যেহেতু দোকানে কর্মচারী শর্ট রয়েছে আর একদম দোকানটা খোলা রয়েছে, রবিবার দেখে কোনো একটা দিন অ্যারেঞ্জ করতাম, তাহলে ফুল ফ্যামিলি মিলেই যেতে পারতাম। তো এখানে এই যে দীপ টিপ ধরিয়ে দিয়েছে, আর এটা হলো গোবিন্দ সাজিয়ে দিয়েছে প্রদীপের থালাটা। ফার্স্টে ভেবেছিলাম যে দীপদান করে তারপর নিয়ে আসবো, পরে ভাবলাম না, দীপদান করলে তো পুরো দাউ দাউ করে জ্বলে উঠবে প্রদীপগুলো, আমি ওটা দিয়ে রিলসের ভিডিও বানাতে পারবো না। তো খুব তাড়াতাড়ি রিলসের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন তোমাদের গোপুদার উপর মাথাটা গরম হয়ে যাচ্ছে, উনি বাবা মার সাথে যাবে বলে তাড়াহুড়ো করছে, আর এদিকে ভিডিওই করতে পারছে না আমার জন্য।
শর্টসে নাও, কি করবে বলো তো, শুধু জ্বালতে দিয়ে, ঠিক আছে, ওই ওই জায়গাটা শুধু মোমবাতি ইয়ে হবে,
আমি তো ভিডিও করেই যাচ্ছি।
ভিডিও বন্ধ করে দেবে। এই হলো এখন সেই ফিশ ফ্রাই আর চা বসিয়েছিলাম মনে আছে, সেই চা আমার ভিডিও করতে করতে আদার জল শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে। তারপর অদ্রিতি এসছে, মানে লিটিল গোল্ডের ওই বান্ধবী সুমনদার মেয়ে, তো ওকে লিটিল গোল্ডকে, লিটিল গোল্ডের বাবাকে সবাইকে ফিশ ফ্রাই ভেজে দিয়েছি, আর সাথে করেছি লিকার চা, যেহেতু দুধের প্যাকেট ছিল না। আমি আর তোমাদের গোপুদাকে বলিও নিজে নিয়ে আসো, মানে কি আর বেয়াক্কেল একটা বলবো না, পুজোর সময় মানুষ কোথায় ব্যাগ ভরে ভরে খাবার দাবার বাজার করবে, আর না উনি লোকের বাড়ি যায়।
বাবা একটু এই কান ফাটানো মিউজিকটা বন্ধ হয়েছে। আর ঘড়িতে প্রায় তোমাদের বাজছে এখন এক্স্যাক্টলি দশটা
আট, এই চারটে পাঁচটা পেজ থেকে একবারে লাইভ টাইপ করে খতম করেছি। আবার কাল পরশু তরশুর ভেতর চেষ্টা করবো লাইভে আসার, বা যেদিন ভাই ফোঁটা আছে সেদিনকে যদি টাইম পাই তো লাইভে আসবো। তো চলো এখন একটু লিটিল গোলকে নিয়ে নিচে যাবো। বেচারি অনেকক্ষণ ধরে রেডি হয়ে আমাকে বলছে মা নিচে চলো নিচে চলো, তারপরে যে মোবাইলটা দিয়ে ওকে বসিয়েছি।
লিটিল গোলকে রেডি রেডি করিয়ে দিয়ে দিয়েছি, ও আর ওপরে থাকবে না, ওর বাবা এখন নেমে গেছে নিচে দাড়ি টাড়ি কাটার জন্য। ফার্স্টে যেই দেখেছে সাড়ে নটা দশটা বাজছে এখন ঘড়িতে, প্রায় সাড়ে দশটার কাছাকাছি এখন। তো উনি বলেছিল যাবে না, তারপর মনে হয় মা বারবার করে ফোন করেছে না গোপাল চলো চলো, মামারা সবাই বলছে তোমার কথা। তারপর উনি আবার দেখি ওপরে এসছে, উনি একার মতন একা জামা কাপড় মানে প্যান্ট সব ধোয়া মোছা ইস্ত্রি করা সেই সব পরে বাবু যাচ্ছে। তা আমাকে তখনও উনি বারবার করে বলছিল যে চলো চলো বাইকে করে যাবো, বাইকে করে চলে আসবে। আমি বলছি না না, কোনো প্রশ্নই ওঠে না, বাড়ির সামনে দাঁড়িয়ে আছি ওই পর্যন্তই, বাইকে করে কালী পুজোর রাত্রে আমি মেয়েকে নিয়ে কোথাও বেরোবো না, বাড়িতেই থাকবো। আর এখন ওপরে যাবো, গিয়ে একটু ফ্রেশ হবো। আর মায়ের পাঠানো সেই পোলাও মনে আছে, ইলিশ মাছ, হাঁসের ডিম, চিংড়ি মাছ সব দিয়ে মা একটা বাটিতে দিয়ে দিয়েছিল। তো দুপুরবেলা আমি আর তোমাদের গোপুদা কিছুটা খেয়েছি আর কিছুটা রয়ে গেছে, ভেবেছি ওটা গিয়ে গরম করবো। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিটিল গোলকে একটা কিন্ডার জয় এটা ওটা সেটা ও যা যা খেতে চাইছে, কোনোদিন তো কিনে দিই না, তো চিপস যা চাইছে ওকে তাই কিনে দিয়েছি। দেওয়ার পর একদম বাড়ির সামনে এই যে দেখতে পাচ্ছ এই জাম্পিংটা লাগানো হয়েছিল, ও জানলা দিয়ে দিয়ে উকি মেরে মেরে খালি দেখে মা জাম্পিং এসছে, জাম্পিংয়ে যাবো জাম্পিংয়ে যাবো। তাহলে ঠিক আছে তুমি জাম্পিংয়ে চলো। আর যেহেতু পৌনে এগারোটার কাছাকাছি বাজছে, পৌনে এগারোটা না তারও বেশি হয়তো ঘড়িতে বাজছে, তো একটা কেউ নেই, সবাই বাড়িতে চলে গেছে, মানে জাম্পিং করার ওর আর পার্টনার নেই। প্রথমে তো যেতেই চাইছিল না, আমার হাত ধরে দাঁড়িয়েই ছিল দাঁড়িয়েই ছিল। তারপর আমি বললাম না না মা তুমি যাও, তুমি না গেলে এইভাবে হয়। তারপর যেই একটা ছেলে এসছে ওর সাথে করতে, ছোট বাচ্চা মতন, ওকে যেই বারবার করে ওঠানামা ওঠানামা করতে দেখেছে তখন ও কিছুটা সাহস পেয়েছে। পেয়ে ওই দেখো কিভাবে পুরো স্পাইডারম্যানের মতন এখানে থেকে একদম দৌড়ে দৌড়ে ওপরে উঠে যাচ্ছে, উঠে গিয়ে আবার ওপাশ থেকে নামছে। ওই দেখো কি সুন্দর করে উঠে যাচ্ছে, মানে খুব দুষ্টুমি করেছে। আর ওকে এটা চোখের সামনে দেখে খুবই ভালো লাগছিল।
না এখন আর বেশি দেরি করা যাবে না, ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা বাজে, ও প্রায় আধা ঘন্টা এক ঘন্টা এর উপর খেলেছে, আর আমি ঠায় দাঁড়িয়ে থেকে থেকে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করেছি। হোপফুলি ব্লগটা ভালো লেগেছে। কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো আরো ফাটাফাটি মজাদার ব্লগ নিয়ে। বাই।